এখানে রাখতে হবে মানুষ, ওই যে ঘোড়া চলে যাচ্ছে, মানুষ যেদিকে যাচ্ছে ঘোড়াও ওইদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে চলে গেছে, হ্যাঁ চলছে। অ্যাম্বুলেন্স, ওই যে অ্যাম্বুলেন্স আছে, ডক্টর রেডি আছে, যখনই মানে এই যে কি কি বলতেছে আপনারা শোনেন। ওই দেখেন, ওরে অত মানুষ, অনেক মানুষ। ভিডিও কেউ করতেছে কি করতেছে না?
ਕਰਦੇ ਆ ਵੀਡੀਓ ਬਹੁਤ ਕਰਦੇ ਆ।
ওই যে ভিডিও করে সবাই ভিডিও করতেছে, দেখেন ওই যে, ওই দেখেন মহররমের দিন, ওই দেখেন কি শুরু হয়েছে মহররমের দিন।
ਐਤਕੀ ਤਾਂ ਵਾਪਡਾ ਵਾਲੇ ਵੀ ਆ, ਕੈਮਰੇ ਵਾਲੇ ਵੀ ਆ ਨਾਲ। ਆ ਰਿਹਾ ਕੈਮਰਾਮੈਨ।
ওই দেখেন পাকিস্তানে এই যে বড় গাড়িতে করে দেখতে পাচ্ছেন, এই বড় গাড়িতে সবাই ধর্মীয় গজল বলতেছে, আপনারা শোনেন, ধর্মীয় গজল বলছে, ধর্মীয় বাণী বলতেছে সবাই শিয়ারা। পাকিস্তানে মহররমের দিন দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে মানুষ বাইরে বেরোচ্ছে। এইভাবেই শিয়া সম্প্রদায়ের লোকজন দেখেন, এই যে পুলিশ দেখতে পাচ্ছেন, সাথে পুলিশ ঘুরে বেড়াচ্ছে, অ্যাম্বুলেন্স ঘুরে বেড়াচ্ছে, কারণ এই শিয়া সম্প্রদায়ের আজকে হচ্ছে মহররমের দিন, আপনারা জানেন। তো সবাই হচ্ছে এখানে ইয়া করবে, তারপরে যারা যারা আহত হয় তাদেরকে আবার হসপিটালে নিয়ে যাওয়া হয় সঙ্গে। দেখতে পাচ্ছেন ওই যে একের পর এক অ্যাম্বুলেন্স আসতেছে, একটার পর একটা অ্যাম্বুলেন্স। আর ওই যে পিছনে কি পরিমাণে মানুষ আপনারা দেখেন, ওই যে মানুষ আর অ্যাম্বুলেন্স, মানুষ আর অ্যাম্বুলেন্সে ভরে গেছে এখানে। মানে এই দেখেন সাথে দড়ি আছে, মানে এদের একটা সিস্টেম আছে, এটা পাকিস্তানে করে, মহরমের দিন করে থাকে। দেখতে পাচ্ছেন আজকে মহরমের দশ তারিখ না, তো মহরমের দশ তারিখে এটা পাকিস্তানে করে থাকে। এটা ওই যে আমি জানালা দিয়ে ওই দেখেন রশির হাতে হচ্ছে অ্যাম্বুলেন্স, ওই যে অ্যাম্বুলেন্স আছে, ডক্টর রেডি আছে, যখনই মানে এই যে কি কি বলতেছে আপনারা শোনেন।
ਉਹ ਰੱਸੀ ਸਾਥ ਸਾਥ ਰੱਸੀ ਉਹ
ওই দেখেন, ওরে অত মানুষ, অনেক মানুষ। ভিডিও কেউ করতেছে কি করতেছে না?
ਕਰਦੇ ਆ ਵੀਡੀਓ ਬਹੁਤ ਕਰਦੇ ਆ।
ওই যে ভিডিও করে সবাই ভিডিও করতেছে, দেখেন ওই যে, ওই দেখেন মহরমের দিন, ওই দেখেন কি শুরু হয়েছে মহরমের দিন।
ਐਤਕੀ ਤਾਂ ਵਾਪਡਾ ਵਾਲੇ ਵੀ ਆ, ਕੈਮਰੇ ਵਾਲੇ ਵੀ ਆ ਨਾਲ। ਆ ਰਿਹਾ ਕੈਮਰਾਮੈਨ।
ওই দেখেন পাকিস্তানে এই যে বড় গাড়িতে করে দেখতে পাচ্ছেন, এই বড় গাড়িতে করে আসবে, এখানে লোক থাকবে, ঘোড়া থাকবে, পানি থাকবে। ওই দেখেন মহরমের দিনে এখানে যারা শিয়া সম্প্রদায় তারা, এই যে সামনে দেখতে পাচ্ছেন পুলিশ, এই যে পুলিশ দেখেন আমার সামনে, এটা হচ্ছে পুলিশ। এই সামনে দড়ি টাঙানো দেখতে পাচ্ছেন, এই দড়ি দিয়ে যাচ্ছে দেখেন গাড়ি, ওই গাড়িতে করে যাচ্ছে। ওই দেখেন ওই যে কালো ফ্ল্যাগধারী, এটা শিয়াদের ফ্ল্যাগ। ওই যে মানুষজন যাচ্ছে, এই দেখেন, দেখেন এই দেখেন মানুষ যাচ্ছে, এই যে ওই যে থাক থাক ঠিক আছে,
ਇਹ ਗੱਡੀ ਜਿਹੜਾ ਅੰਦਰ ਜਾਣਾ ਜਿਹਨੂੰ ਫੁੱਲ ਤਲਾਸ਼ੀ ਲੈਂਦੇ ਨੇ ਪਹਿਲਾਂ। ਪਿੱਛੇ ਹੋ ਜਾ ਥੋੜ੍ਹਾ ਜਿਹਾ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা সবাই এই গলির মধ্যে দিয়ে আসতেছে। দেখেন শিয়া সম্প্রদায়ের এই যে এই সবাই কি কি বলতেছে, তারা ধর্মীয় ধর্মীয় কিছু বাত বলতেছে, শোনেন আপনারা ধর্মীয় কথা। মোবাইলটা পাকালো, মোবাইলটা পাকালো, তুমি ক্লোজ করো, ক্লোজ করো তোমার বিয়া। সবাই ধর্মীয় গজল বলতেছে, আপনারা শোনেন, ধর্মীয় গজল বলছে, ধর্মীয় বাণী বলতেছে সবাই শিয়ারা। তুমি করো, তুমি করো, চলতে রাখো, হ্যাঁ ব্লক হয়ে যায়নি, কাটো মত, চলতে রাখো। আপনারা দেখতে থাকেন শিয়া সম্প্রদায়ের মানুষ কি করতেছে পাকিস্তানে। কুছ বলতা নি? ওই যে ঘোড়া, পিছনে ঘোড়া আসবে, ওই যে ঘোড়া, ওই যে পিছনে ঘোড়া, একটু পরে ঘোড়া আসবে, ওই পাশে ঘোড়া, ওই পাশে ঘোড়া, ঘোড়াও আসবে।
घोड़ा भी आना है।
সেগুলো সব শিয়া না? नहीं, শিয়া সম্প্রদায় না এগুলো। না কাটো, মুঝে কোনো বলো। তারা হচ্ছে তাদের ধর্মীয় যেগুলো বাত, হুম काटूंगी नहीं, मैं समझा रहा हूँ लोगों को कैसे कर रहा हूँ, बोल रहे हो।
গলির মধ্যে আসছে, ঘোড়া আসবে না? এবার তারা গলির মধ্যে নিয়ে যাচ্ছে, পুরো গলিতে তারা সব সবাই সামনে করো, সামনে করো, এভাবে। সবাই দেখেন ব্ল্যাক কাপড়ের ড্রেস পরা, সবাই ব্ল্যাক, দেখতে পাচ্ছেন আপনারা? সবার ড্রেসের কালার হচ্ছে ব্ল্যাক। ওই সামনে করো, সামনে সবার ড্রেসের কালার হচ্ছে ব্ল্যাক। ঘোড়া আসবে, ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে, ঘোড়াটা ক্লোজ করো। ওই যে ঘোড়া আসতেছে, ঘোড়াকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখেন। ওই দেখেন, এই যে ঘোড়াটাকে কত সুন্দরভাবে সাজিয়ে তারপর নিয়ে আসছে। এই যে ঘোড়া, ঘোড়াটা একটু ফলো করেন, ওই যে ঘোড়া চলে যাচ্ছে। মানুষ যেদিকে যাচ্ছে ঘোড়াও ওইদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে চলো, হ্যাঁ চোখ দিকে जलना रहा है, फिर क्या रहा है? दिखाओ क्या दिखाना क्या दे रहा है, क्लोज करो। घोड़ा तो नहीं ना, बैक आ रहे ना?
ਉਹ ਜਾ ਰਹੀ ਉਹਦੀ ਮਾਂ, ਉਹਦੇ ਅਬਦੁੱਲਾ ਦੀ ਮਾਂ, ਉਹ ਜਾ ਰਹੀ ਉਹ ਅਗਲੀ ਸਾਹਮਣੇ।
कोई कोई वापस अंदर गए। आया तो नहीं कैमरे? ओ बाद में बताऊंगी। পাচ্ছেন তারা, এটা হচ্ছে পাকিস্তানের ইয়া দশ মহরমের দিনে যারা দেখতে তো পারলেন, এটা হচ্ছে পরে পাকিস্তানে আপনাদেরকে দেখাই দিলাম। কেমন লাগলো জানাবেন। আপনাদেরকে শেয়ার করলাম পাকিস্তানের কালচার। আমি জানলাতে বসে বসে দেখতেছিলাম, বাইরে যাইনি। ভালো থাকবেন।